আপনি কি কখনো ভেবেছেন আমাদের পৃথিবী থেকে চাঁদের শুধু একটি পাশই কেন দেখতে পাই? চাঁদের অন্য পাশ, যাকে বলা হয় ফার সাইড বা ডার্ক সাইড, তা কেন আমাদের কাছে অদৃশ্য থাকে? আজকের এই ভিডিওতে আমরা এই রহস্যের বিজ্ঞানভিত্তিক ব্যাখ্যা জানব। এর মূল কারণ TidalLocking. চাঁদের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এটি পৃথিবীর সাথে টাইডালি লকড। এর মানে হলো চাঁদের নিজের চারিদিকে ঘোরার সময় এবং পৃথিবীর চারিদিকে ঘোরার সময় একই। ফলে চাঁদ সবসময় তার একটি পাশ আমাদের দিকে রাখে। চাঁদ নিজের অক্ষে একবার পূর্ণ ঘূর্ণন করতে প্রায় 27.32 দিন লাগে। পৃথিবীর চারিদিকে একবার পূর্ণ চক্কর দিতেও ঠিক একই সময়, অর্থাৎ 27.32 দিন লাগে। এই সময়ের সমানতার কারণেই চাঁদের একটি পাশ সবসময়ই পৃথিবীর দিকে থাকে আর অন্য পাশ আমাদের থেকে লুকানো থাকে। এই টাইডাল লকিংয়ের পিছনে রয়েছে পৃথিবী এবং চাঁদের মধ্যে মহাকর্ষীয় টান। পৃথিবীর মহাকর্ষ চাঁদের উপর এমনভাবে কাজ করে যে চাঁদের ঘূর্ণন গতি ধীরে ধীরে কমে এসেছে। বহু বছর আগে চাঁদ অনেক দ্রুত ঘুরত, কিন্তু পৃথিবীর মহাকর্ষের কারণে এটি ধীরে ধীরে এমন অবস্থায় এসেছে যে এখন এটি পৃথিবীর সাথে লকড হয়ে গেছে। এই মহাজাগতিক কারণেই আমরা চাঁদের এক পাশ সবসময় দেখতে পাই। এরকম ছোট ছোট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো অথবা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। কৃতজ্ঞ থাকব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।